শুভেন্দুর ব্যাগ ভর্তি ভুয়ো ভোটারের তালিকা নাকচ করল কমিশন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একাধিক ব্যাগ ভর্তি ভুয়ো ভোটার লিস্টের নামের তালিকার বিষয়টিকে নাকচ করে দিল নির্বাচন কমিশন। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেন, ইনকোয়ারি ছাড়া ভোটার লিস্ট থেকে কারো নাম বাদ দেওয়া সম্ভব নয়। ভোটার লিস্ট থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে ডিএমরা একাধিকবার পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি, এজেন্সিগুলোর সঙ্গে কথা বলেছি, সমস্ত রাজনৈতিক দল বলেছে যাতে স্বচ্ছ নির্বাচন হয়। কিছু অফিসার নিরপেক্ষ নয়, ট্রান্সফার পলিসি ঠিকভাবে পালন করা উচিত নির্বাচন কমিশনকে। নির্বাচনে এবং নির্বাচনের পরবর্তী অবস্থায় যাতে ভায়োলেন্স না হয় তা কমিশনকে এনশিওর করতে হবে। অনেকে প্রভাবিত করার চেষ্টা করে, কেন্দ্রীয় বাহিনী নিয়ে অভিযোগ রয়েছে। অনেক বেশি সিসিটিভি লাগানো হোক বুথে, বেশি করে অবজারভার কাজে লাগানো হোক এবং তাদের ফোন নাম্বার পলিটিক্যাল পার্টিকে দেওয়া হোক, যাতে তাদের সাথে যোগাযোগ করা যায়। সিভিক এবং গ্রিন পুলিশ যাতে কাজে লাগানো না হয় সে ব্যাপারে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। একটি রাজনৈতিক দলের কথা এক দফায় নির্বাচন হোক, কোনো ধরনের প্রভাবিত হবে না নির্বাচন। ভোটার যাতে এই নির্বাচনকে ফেস্টিভ্যাল হিসেবে নেয়। নিচুতলার যারা কর্মী রয়েছেন তাদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব ডিএম, এসপি ও উচ্চপদস্থ অফিসারদের। আমরা শুধুমাত্র উঁচুতলার অফিসারদেরই কাছে জবাবদিহি চাইব। এবার অনেক ইয়াং ভোটার্স অংশগ্রহণ করবেন। কমিশনার জানান, 6,57,000 ইয়ং ভোটারদের অংশগ্রহণ করবে। অন্তত 50% বুথের সিসিটিভি ক্যামেরা থাকবে। কিছু মহিলা পরিচালিত বুথ থাকবে। সমস্ত বুথ গ্রাউন্ড ফ্লোরে হবে। যারা প্রতিবন্ধী মানুষ তাদের যদি 40%-এর বেশি প্রতিবন্ধকতা থাকে তাহলে একটা বিশেষ ফর্ম ফিল আপ করলে বাড়ি থেকে ভোট দেওয়া যাবে।